খুঁজলে পাবে না, মায়ের দিলে থেকে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। हमारा चादर कहाँ लेकर चला गया क्या? চাদর কই আমার? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দশ টাকা করে দিবা। এ ভাই দশ টাকা করে নাই? ওর জন্য ফোনে রিচার্জ করতেছো, ওর জন্য ফোনে রিচার্জ মারতে পারছো, ওর জন্য জীবন দিতে পারছো, আর রাসূলুল্লাহকে ভালোবেসে দশ টাকা করে নাই, ওর জন্য তো ফোনে রিচার্জ মারছো তিনশো টাকা করে। এই বোনেরা খুব তো টাকা খরচা করছো, লিপ পালিশ, গাল পালিশ, ঠোঁট পালিশ, নাক পালিশ, আগে মাগে চাদর ভর্তি হয় নাই? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ওইদিকে তো কত ফেললাবলিতে টাকা নষ্ট করতেছো, ওইগুলো তো টাকা নষ্ট করে আজকে বেরাদার মুসলমান নবী মুস্তাফার ঘর মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, তাই জন্য বাবা দশ টাকা করে মা দিলে তো আপনাদের নেকি হবে মা, দশ দশ করে নেকি পাবেন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আজকে দেখবেন কত সুন্দর করে এখানে বাবা দাস্তার বাঁধা হবে হাফিজে কোরআনের বাবা, কত সুন্দর নাজারা। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আপনারা তো ভাগ্যপতি গো যে আপনাদের গ্রামে এমন একটা মাদ্রাসা আছে আর এমন একটা শিক্ষক আছে, সাহিদ রাজা ভাইজান আমার, ইনি একটা রয়েছে আর একটা হাফিজ সাহেব রয়েছে, ইনারা কত কষ্ট করে খেদমত করে তলবাই আশরাফা খাতুন মা বাবার নামে পাঁচশো দুইশো টাকা দিয়ে পাঁচশো নারা লাগিয়ে দিয়েছিলাম যে পাঁচশো বলে দিয়েছিলাম যে দুইশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ আলহামদুলিল্লাহ। পঞ্চাশ টাকা দিয়েছে আব্বা দান, আব্বা জান আমার পঞ্চাশ টাকা দিয়েছে দান। কত সুন্দর আপনার নাজারা দেখবেন, মাথাতে তাজ বাঁধানো হবে, পাগড়ি বাঁধানো হবে। আপনাদের মতো খুশনসিব কে হবে গো? এ বাবা বলে কেন হুজুর? এ বাবা আজকে যদি আমরা রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাই, আমরা জান্নাত যাব কি যাব না আমরা জানি না? জোরে বলো না। আরে আমার গলা বসে গেছে, তোমরা বলো। আমরা আজকে যদি মরে যাই জান্নাতে যাব কি যাব না জানি না, কিন্তু তলবা ইজাম ভাইরা, তালবিলিম ভাইরা রাস্তাতে যদি মারা যায় তাদের জন্য জান্নাত কনফার্ম রয়েছে। জোরে বলো। আজকে আপনি আমি হাঁটি বেরাদার মুসলমান, তো আমাদের পায়ের নিচে গোবর পঞ্চাশ টাকা দিয়েছেন দান বাবা মা, সুবহানাল্লাহ। আয়ান আয়ান দাদু দাদি দাদুর নামে আর দাদির নামে কে দিবে রে? দাদির নামে লেখাও, যাও জলদি যাও। নারে তাকবীর। আয়ান দিয়েছে পঞ্চাশ রুপিয়া, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এ বিরাদার মুসলমান তলবা ইজামদের মার্তাবা শুনবেন। দাদা আমার দিয়েছে একশো টাকা দান, টাকা এসেছে মোহাম্মদ রুস্তুম বাইশ ফিফটি এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে ইশারা। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এ বাবা তালবা ইজামদের মার্তাবা শুনবেন, বলেন হুজুর কেমন? এ বাবা আমি রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ের নিচে কোনো ফারিস্তা পর বিছাবে না। আজকে আমি রাস্তা দিয়ে চলবো, কেউ বিছাবে না। তুমি রাস্তা দিয়ে চলবে, তোমার পায়ের নিচে পর বিছাবে না। আমার তালবে ইসলাম ভাইরা যখন রাস্তা দিয়ে চলবে, তাদের পায়ের নিচে হযরতে জিবরিল আমিন পর ডানা বিছিয়ে দিবে। জোরে বলুন। দাদি কা নাম সে তো দাদা কা ও তো নানা কা নাম সে দীজিয়ে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। দাদা দাদির নামে পঞ্চাশ করে দিয়েছে দান। এবার সুবহানাল্লাহ সব কিছু শেষ। একটা কথা বুঝছেন আমার বাংলা ভাষা, আমি সবারই পুকুরের মাছ মারলাম, বুঝছেন, সবারই নদীতে মাছ মারলাম, কিন্তু নদী নিজের নদীতে মাছ মারতে ভুলে গেছি। সবারই কাছে টাকা নিলাম, কিন্তু মাদ্রাসাকে যে বেরাদার মুসলমান হাতে এটকে রয়েছে, যে এরকম শিক্ষা দিতেছে, যে মাদ্রাসাকে ধরে রয়েছে, তাকেই তো নিতে ভুলে গেছি। হযরত হেড মুদাররিস সাহেব, হেড শিক্ষক, প্রিন্সিপাল সাহেব, হযরত বলিয়ে শাহিদ রাজা সাহেব, গ্যারাশো রুপিয়া। নারে তাকবীর, নারে সালাত, শাহিদ রাজা সাহেব।